বলেন তো, বিশ্ব সুন্দরী কয়বার হওয়া যায়? কয়বার? কেন? সে কি মরে গেল পরের বছর? তাইলে না কেন হয়? বয়স বেড়ে যায়, তার ফিটনেস কমে গেছে। বিশ্ব সুন্দরী হইতে হইলে যে কোয়ালিটি গুলা শরীরে থাকতে হয়, এক বৎসরে বাটা পড়ে গেছে, ঠিক না? আর ঘোষণাও দিয়া দিছেন, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা। কান খুলা শোনো, আমি তোমাদেরকে মানুষ হিসাবে অস্তিত্ব দিলাম। আবার আল্লাহর কাছে কিন্তু মানুষ হিসাবেই ফিরে যেতে হবে। যদি মানুষ হিসাবে না ফিরতে পারলাম, তাহলে আল্লাহর কাছে কিন্তু কোনো স্থান পাওয়া যাবে না, জায়গা পাওয়া যাবে না, ইজ্জত পাওয়া যাবে না, সম্মান পাওয়া যাবে না, দাম পাওয়া যাবে না, বেলু পাওয়া যাবে না। হ্যাঁ, দুনিয়ায় পাইতে পারে, দুনিয়ায় পাওয়া যেতে পারে, কিন্তু এটা 60-70 বৎসরের জন্য। যতদিন দুনিয়ায় থাকবে, কিছু জিনিস তো আছে সব সময়ও হয় না। বলেন তো, বিশ্ব সুন্দরী কয়বার হওয়া যায়? কয়বার? কেন? সে কি মরে গেল পরের বছর? তাইলে না কেন হয়? বয়স বেড়ে যায়, তার ফিটনেস কমে গেছে। বিশ্ব সুন্দরী হইতে হইলে যে কোয়ালিটি গুলা শরীরে থাকতে হয়, এক বৎসরে বাটা পড়ে গেছে, ঠিক না? তাহলে আপনি বিশ্ব সুন্দরী হইলে কতদিন হবেন? ঠিক না? হ্যাঁ, যুবক যুবক, কিন্তু কতদিন যৌবন থাকবে? কতদিন থাকবে বলেন? 15 বৎসর থেকে যৌবন শুরু হয় 50 বৎসর পর্যন্ত। তাইলে 15 বাদ দেন, 35 বৎসর। তারপরে যদি যুবক ভাইবা নিজেকে অন্যের দিকে তাকায়, তো সে তো জুতাও দেখাবে, 20টা গালিও দিবে, বলবে বুড়া হইলে কি হবে, বান্দরের স্বভাব যায় না, এখনো গাছ বাইতে চায়। সত্য তো? হ্যাঁ, তো যুবক যৌবন কতদিন থাকবে? তো দুনিয়ায় আপনি দামি হইতে পারেন, কিন্তু কতদিন? 60-70 বছর।
অনেক সময় সময় মতো যখন বৃষ্টি হয় না, তখন প্রত্যেক জিনিস বৃষ্টি দ্বারা উপকৃত হয়। আর সময় ছাড়া যদি বৃষ্টি হয়, যে এখন বৃষ্টি, আর যদি অসময় বৃষ্টি মুসলধারেও হয়, তো ওটাতে কোনো কাজে দেয় না। ঠিক ওয়াজ হয়ে যাবে, কিন্তু আমরা উপকৃত হতে পারবো না যদি মনোযোগ দিয়ে না শুনলাম, চুপচাপ না শুনলাম, তাহলে ওয়াজ কিন্তু হয়ে যাবে, কিন্তু উপকৃত হতে পারবো না। আর যদি উপকৃত না হইতে পারলাম, তাহলে মেরে দোস্ত, সত্য এটাই, আমি মানুষের মতো মানুষ। আর ঘোষণাও দিয়া দিছেন, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা। কান খোলা শোনো, আমি তোমাদেরকে মানুষ হিসাবে অস্তিত্ব দিলাম। আবার আল্লাহর কাছে কিন্তু মানুষ হিসাবেই ফিরে যেতে হবে। যদি মানুষ হিসাবে না ফিরতে পারলাম, তাহলে আল্লাহর কাছে কিন্তু কোনো স্থান পাওয়া যাবে না, জায়গা পাওয়া যাবে না, ইজ্জত পাওয়া যাবে না, সম্মান পাওয়া যাবে না, দাম পাওয়া যাবে না, বেলু পাওয়া যাবে না। হ্যাঁ, দুনিয়ায় পাইতে পারে, দুনিয়ায় পাওয়া যেতে পারে, কিন্তু এটা 60-70 বৎসরের জন্য। যতদিন দুনিয়ায় থাকবে, কিছু জিনিস তো আছে সব সময়ও হয় না। বলেন তো, বিশ্ব সুন্দরী কয়বার হওয়া যায়? কয়বার? কেন? সে কি মরে গেল পরের বছর? তাইলে না, কেন হয়? বয়স বেড়ে যায়, তার ফিটনেস কমে গেছে। বিশ্ব সুন্দরী হইতে হইলে যে কোয়ালিটি গুলা শরীরে থাকতে হয়, এক বৎসরে বাটা পড়ে গেছে, ঠিক না? তাহলে আপনি বিশ্ব সুন্দরী হইলে কতদিন হবেন? ঠিক না? হ্যাঁ, যুবক যুবক, কিন্তু কতদিন যৌবন থাকবে? কতদিন থাকবে বলেন? 15 বৎসর থেকে যৌবন শুরু হয় 50 বৎসর পর্যন্ত। তাইলে 15 বাদ দেন, 35 বৎসর। তারপরে যদি যুবক ভাইবা নিজেকে অন্যের দিকে তাকায়, তো সে তো জুতাও দেখাবে, 20টা গালিও দিবে।
বলবে বুড়া হইলে কি হবে, বান্দরের স্বভাব যায় না, এখনো গাছ বাইতে চায়। সত্য তো? হ্যাঁ? তো যুবক যৌবন কতদিন থাকবে? তো দুনিয়ায় আপনি দামি হইতে পারেন, কিন্তু কতদিন? 60-70 বছর।